ভাইরাল হয়েও শান্তি নেই, বেড়েছে বিক্রি, বেড়েছে চাপ। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটু অন্য ধরনের কিছু হলেই সেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। তেমনই বেশ কিছু ঘটনা এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায় এবং যার দৌলতেই কিন্তু অনেকেই আজ মুহূর্তের মধ্যেই জিরো থেকে হিরো হয়ে উঠেছেন। তবে এমনই এক ঘটনা ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, আর সেটা আর কোথাও নয়, ঘটেছে দাসপুরে। বর্তমান দুর্মূল্যের বাজারেও দাসপুরে পাওয়া যাচ্ছে মাত্র 10 টাকার বিনিময়ে 6টি সিঙ্গাড়া। আর সেই খবর রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় সেই খবর ভাইরাল হতেই চাপ বেড়েছে বিক্রেতার। আগে প্রায় 800 পিস সিঙ্গাড়া হলেই হয়ে যেত, কিন্তু এখন দূর দূরান্ত থেকে ক্রেতারা ছুটে আসছে তার দোকানে শুধুমাত্র ওই 10 টাকায় 6টা সিঙ্গাড়া নেওয়ার জন্য। তাই যখন চাপ বাড়ছে তখন সাথে বাড়ছে বিক্রি, হচ্ছে লক্ষ্মী লাভ। গত 24শে জুলাই সন্ধে নাগাদ আমাদের প্রতিনিধি স্বপন বেরা পৌঁছে গিয়েছিল দাসপুরের সেই ভাইরাল সিঙ্গাড়া বিক্রেতার দোকানে। আমাদের প্রতিনিধিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি ঠিক কী জানিয়েছেন শুনুন।
হ্যাঁ, বলুন।
আজকে আপনার সিঙ্গাড়া ভাইরাল, বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, কীরকম ভিড় হচ্ছে, কীরকম বেচাকেনা হচ্ছে?
বেচা কেনা তো ভালো হচ্ছে, আনন্দিত পাচ্ছি, কিন্তু হলে কি আমরা দিতে পারছি না তো।
আপনার নামটা?
হরিপদ সিং, বাড়ি ডিহিচেতুয়া, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
দিনে প্রায় কত সিঙ্গাড়া এখন সেল হচ্ছে?
আমরা আগে দুজন করতাম, ওখানে আমার জামাই, একটা পাশের জামাই আছে, ও 500-600 পিস করতো, আমি করতাম 300 পিসের মতো।
হ্যাঁ,
আমার সময় হয়ে ওঠে না, অল্প করে করতাম।
এখন এখন কত হচ্ছে?
এখন এবারে যা কাস্টমার দেখতে হচ্ছে, 1000-2000 পিস করলে 2000 পিস কেটে চলে যাবো, বেরিয়ে যাবে।
আচ্ছা।
আমাদের দোকান অনেক দিনের পুরাতন, এত ভাইরাল দোকান হয়নি। তবে এখন ভাইরাল হওয়ার পরিপ্রেক্ষিতে আমাদের অনেক কাস্টমার বেড়ে গেছে, অনেক দূর থেকে কাস্টমার আসছে, কিন্তু আমরা কাস্টমারকে দিতে পারছি না, অশান্তি সৃষ্টি হয়ে দাঁড়াবে। না, চপই ভাই দেয় না, যা কাস্টমার বেড়ে গেছে। আজকে হবে না, আজকে সিঙ্গাড়া হবে না, আজকে হবে না সিঙ্গাড়া। সব বসে মারবে এবারে আমার দিকে। তখন তো ফ্রি ছিল, তখন নিয়ে গেছে, তখন করে দিয়েছি। আমার এই মুহূর্তে করতে পারবো না। বসলে নেই মাল, হবে না কোথায়? কথাটা বুঝতে চাই, ভাইরালটা হয়ে যাচ্ছে, ওকে দিয়ে নাকি ভাইরালটা হয়ে তাড়াতাড়ি করে চলে আসবে, তাড়াতাড়ি করে চলে আসবে কি তখন করে নিয়ে যাবে। এখন হ্যাঁ, দর্শক
কত ভিড়,
কোথা থেকে আসছে?
মানে ভাইরাল করতে চাও বুঝতে।